কোটা সংস্কার ও সরকার পতনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিহতদের স্মরণে এবং আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে ছাত্র জনতার শহীদি মার্চ শুরু হয়েছে। লাখো ছাত্র জনতা এতে অংশ নিয়েছে। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর বিকেল ৪টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকেই এই মার্চ শুরু হয়। এর আগেই দুপুর থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ৩টের পরে শেখ হাসিনার বিচারের দাবিতে স্লোগানে উত্তাল হয়ে ওঠে টিএসসি এলাকা। এ সময় তারা বলতে থাকেন, আমার ভাইয়ের খুনি, খুনি হাসিনার বিচার চাই। এ যেন কোনো বিজয় উল্লাস নয়, ছাত্র জনতার স্লোগানে পরিষ্কার এই শহীদি মার্চের ভাবার্থ। তারা আরও বলতে থাকেন, দেশটা কারো বাপের না, মুগ্ধ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। যারা শহীদ হয়েছেন, হাত পা চোখ হারিয়েছেন, তাদের স্মরণে আজকের এই কর্মসূচি। এই মার্চ এত বড় ছিল যে তা অন্তত ২ কিলোমিটারের কম নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে New Market, Nilkhet, Science Lab, Kalabagan, Manik Mia Avenue, Farmgate, Karwan Bazar হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত দীর্ঘস্থায়ী ছিল। তারা আরও বলেন, খুনি হাসিনার ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, যেভাবে হোক খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হোক। এই আন্দোলনের সমন্বয়করা সার্জিস আলম হাসনাত হুঁশিয়ারি করে বলেন, এ আন্দোলনে গণহত্যা চালিয়ে গণকবর দেয়া হয়েছে অনেককেই, অনেক লাশ গুমও হয়েছে বলে দাবি উঠেছে। এর সাথে যুক্তদের ছাড় দেয়া হবে না বলে তারা জানান। এই গণহত্যার হুকুমদাতার সর্বোচ্চ শাস্তি দাবি করেন তারা। এই শহীদি মার্চ কর্মসূচি সারা দেশে দেশব্যাপী পালন করা হয়েছে এবং তাদের শহীদদের শ্রদ্ধা জানানো হয়েছে।